আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এইমাত্র হাতে পেলাম ৪৭তম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষায় আসা ভূগোল পরিবেশ ও দুর্যোগ ব্যবস্থাপনা অংশের পূর্ণাঙ্গ সমাধান। তাই ভিডিওটি কন্টিনিউ করুন এবং ভূগোল পরিবেশ ও দুর্যোগ ব্যবস্থাপনা অংশ থেকে যে 10টি এমসিকিউ প্রশ্ন এসেছে তার সঠিক উত্তর জেনে নিন। ফলে 10টি এমসিকিউ অংশের মধ্যে আপনি কতটির উত্তর সঠিকভাবে প্রদান করতে পেরেছেন তা খুব সহজেই নিশ্চিত হতে পারবেন। তবে মূল ভিডিওতে প্রবেশ করার পূর্বে এখনও আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। চলুন শুরু করা যাক। প্রথমে রয়েছে 121 নম্বর প্রশ্ন, বাংলাদেশের দীর্ঘতম স্থল সীমান্ত ভারতের কোন রাজ্যের সাথে? পশ্চিমবঙ্গ। এরপর রয়েছে প্রতি 30 দ্রাঘিমার স্থানান্তরে সময়ের ব্যবধান কত মিনিট হয়? 120 মিনিট। বাংলাদেশের ভৌগোলিক অবস্থান কোন দুইটি গুরুত্বপূর্ণ সামুদ্রিক করিডোরের মাঝখানে? মালাক্কা ও হরমুজ প্রণালী। হিমালয় পর্বতমালার উদ্ভব কোন দুটি টেকটনিক প্লেটের সংঘর্ষে হয়েছে? ইন্দো অস্ট্রেলিয়ান ও ইউরোপিয়ান। বায়ুমণ্ডলের কোন স্তরে ওজোন গ্যাসের স্তর অবস্থান করে? স্ট্রাটোমণ্ডল। ভূতাত্ত্বিক গঠন অনুযায়ী বাংলাদেশের কোন অঞ্চলে সবচেয়ে পুরাতন শিলা গঠন পাওয়া যায়? দিনাজপুর। কনরাড বিযুক্ত ভূ অভ্যন্তরের কোন স্তরসমূহের মাঝে অবস্থান করে? সিয়াল ও সীমা। বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চলের প্রধান খনিজ সম্পদ কোনটি? কয়লা। এরপর রয়েছে এল নিনো বাংলাদেশ ও দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক আবহাওয়ায় কিভাবে প্রভাব ফেলে? বর্ষার বৃষ্টিপাতের ধরনে অনিয়ম সৃষ্টি করে। এবং সর্বশেষ যে প্রশ্ন ভূগোল পরিবেশ ও দুর্যোগ ব্যবস্থাপনা বিষয়ের অংশ থেকে, বাংলাদেশের দুর্যোগ ব্যবস্থাপনা আইন কবে প্রণীত হয়? 2012 সালে। এর মাধ্যমে আমরা 10টি এমসিকিউ প্রশ্নের সমাধান আপনাদের মাঝে উপস্থাপন করলাম। অন্যান্য অংশের পূর্ণাঙ্গ প্রশ্ন সমাধান পেতে অবশ্যই Mominul Content ইউটিউব চ্যানেলটি এখনই ভিজিট করুন এবং সাবস্ক্রাইব করুন রাখুন, যাতে করে ৪৭তম বিসিএস পরীক্ষার প্রিলিমিনারি এমসিকিউ এর যে ফলাফল প্রকাশ হবে এবং সেই সম্পর্কিত যে ভিডিওটি আমরা পাবলিশ করব তা থেকে আপনি কৃতকার্য হতে পেরেছেন কিনা তা খুব সহজেই জেনে নিতে পারবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।